এটা কোথায় ঘোরাঘুরি করছো তুমি?
আরে দেখো দেখো, নতুন ভাবে তৈরি করেছি আমার এই শখের মন্দির।
তাই?
দেখেই বুঝতে পারছি যে এটা একটা মন্দির, টেম্পল। তো এটা অনেক দিনের স্বপ্ন, আর অনেক দিন ধরে কিন্তু একটু একটু করে তৈরি করা হচ্ছে ফেসবুক এবং ইউটিউবের টাকায়।
আচ্ছা,
একদমই তাই। তো সেটা কেমন হয়েছে আজকে তোমাদের সম্পূর্ণটা ঘুরে দেখাবো। কমপ্লিট হয়নি বলে তোমাদের দেখাতে পারিনি, এখনো অনেক কাজ বাকি, তো যেটুকু হয়েছে তোমাদের একটু দেখিয়ে দিই। চলে আস চলে আস, সামনে থেকেই দেখতে পাবে। এখানে কিন্তু সিঁড়ি রয়েছে দুটো ধাপ, এই যে অনেক সময় তিনটে ধাপ থাকে, এখানে কিন্তু আমাদের দুটো ধাপ রয়েছে। আর এদিকে দেখো একটা ছোট্ট বসার মতো সিট রয়েছে। আর এদিকে তো পাঁচিল যাবে, তো তার সাইড থেকে এই যে কিছুটা অংশ নেওয়া হয়েছে। আর এই যে দুদিকে দুটো থাম রয়েছে, থামটাতেও কিন্তু প্রদীপ আর তার সাথে সাথে এই যে হোয়াইট কালারের এটা দেওয়া রয়েছে, মানে ম্যাচিং করে এটা দেওয়া রয়েছে।
একদম,
আর সম্পূর্ণটাই কিন্তু অনেক সময় মন্দিরে কি হয় যে অনেক রকম ডিজাইন বা অনেক রকম ঠাকুর থাকে, আমার মন্দিরে কিন্তু আমি ওরকম কিছুই রাখিনি, আমি একদম সিম্পল রেখেছি যাতে দেখতে আরো মানে ভালো লাগে। তবে হ্যাঁ, যেহেতু মন্দির সেই জন্য কিন্তু সামনে এই দুটো কলা গাছ দিয়েছি। দেখো ঘট সমেত দুটো কলা গাছ
এটা খুব সুন্দর লাগছে। এই একটা আর এই একটা,
দু সাইডে, মানে গেটের দু সাইডে দুটো কলা গাছ আছে। আর আমার এই যে বারান্দাটা যেটা দেখতে পাচ্ছ, এই বারান্দাটা কিন্তু এরকমই ওপেন থাকবে, মানে এখানে কোনো রকম কিন্তু ঘেরাও করবো না, এইভাবে ওপেনই রেখেছি।
হ্যাঁ,
আর এই সাইডটা যেহেতু আমাদের মানে কি বলবো পুকুর রয়েছে, তারপরে একটা বিল মতো রয়েছে, সেই জন্য কিন্তু এই দিকটা এইভাবে মানে ঘেরা রয়েছে আর কি, বসার বসতেও পারে।
একটা বসার জায়গা আছে। আচ্ছা,
আর এই যে সবটাই কিন্তু এরকম প্রদীপ প্রদীপ আর এরকম সাদা সাদা। আর ভেতরটা দেখো, এই ভেতরে ঠিক সেম সেম একই ভাবে একটা সাদা একটা প্রদীপ একই ভাবে কিন্তু দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ? মানে এগুলো সবই টালি, তোমরা দেখেই বুঝতে পারছো। এবং টালিটাকে আমি এইভাবেই দিয়েছি। এবং আমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর একটা জিনিস এখানে দেখতে পাচ্ছ যে জানালা, আমাদের এই যে দরজাটা ঠাকুর মন্দিরে কিন্তু আমাদের গ্রামের দিকে যে ঠাকুর মন্দিরগুলো আছে তাদের কিন্তু দরজাগুলো অনেকটাই ছোট হয়, মানে তিন ফুট তিন ফুটই হয় বলতে গেলে, কিন্তু এটা আমার চার ফুটের বেশি আমি ইচ্ছে করে করেছি, কারণ আমার একটু দরজা জানালাগুলো বড় বড় না হলে ভালো লাগে না।
তিন সাত,
তো জানালাটা বিশাল বড়,
জানালাটা তো অনেক বড়, দরজার থেকেও চওড়া।
হ্যাঁ একদমই তাই। এবং এই যে জানালাটা কেন রাখা হয়েছে বলি, এটা দিনের বেলাতে সম্পূর্ণ মানে লাইট দরকার হবে না, সূর্যের আলোতেই পুরো আলোকিত হয়ে থাকবে, তার জন্য মানে ওদিক থেকে কাঁচের একটা দরজা দেওয়ার কথা আছে, আর সামনেও কিন্তু কাঁচ দেওয়া থাকবে।
আচ্ছা, দেখি দেখি জানালাটা এপার থেকে একটু দেখাই। এই যে,
হ্যাঁ, এতে করে কিন্তু মানে দেখতে ভালো লাগবে এবং ঠাকুরটা পুরোটাই দেখা যাবে। ওপরটা আমি পরে যাচ্ছি, উপরটা পরে দেখাবে। তো ভেতরটাকে দেখিয়ে দিই, এই যে এখানে কিন্তু কাঁচ দেওয়া থাকবে, পুরোটাই কাঁচ, মানে বাইরে থেকে পুরো ঠাকুরটাকে দেখতে পাবে।
আচ্ছা,
তো সেই জন্য এখানে এরকম একটা বড় দরজা।
আর এখানে হ্যাঁ বড় জানালা, আর ওদিক থেকে সামনাসামনি একদম আমাদের দরজা মুখের সামনে, মানে ঘর থেকে বেরোলেই কিন্তু ঠাকুরকে আমরা মানে দর্শন করতে পারবো, তার জন্য এটাকেও বড় রেখেছি।
না, এটা জানালা, জানালা
মানে যেদিকে তাকাবে সেদিকে কিন্তু আমরা ঠাকুরকে দর্শন করতে পারবো।
একদম। দরজা জানালা সব কাঁচ দেওয়া থাকবে, বাইরে থেকেও দেখা যাবে, ওপেন করার কোনো দরকার নেই।
একদম একদম কোনো ব্যাপার নেই। তো আর এখানে একটা রয়েছে এই যে ঠাকুরের সিংহাসন, ঠাকুরের সিংহাসন এই যে এটা বেশ বড় ধরনের, যেহেতু মন্দিরটা আমি একটু বড় করেছি সেই জন্য সিংহাসনটাকেও বড় করেছি, কারণ না হলে মানে ঠাকুরটাকে বড় যদি না করি এই মন্দিরের সাথে মানাবে না।
ঠাকুরের সিংহাসন সেখানে বসবে।
আর আমার ইচ্ছা আছে যে ঠাকুর আমি বড় করবে।
না না না,
আর এটা তোমাদের বলাই হয়নি হয়তো, বা আগের ভিডিওতে তোমরা দেখেছো, এটা কিন্তু আমাদের লক্ষ্মী নারায়ণের মন্দির। আর লক্ষ্মী নারায়ণ মানে একটু বড় সাইজের করবো। আমাদের বাঙালিদের প্রচুর প্রচুর ধরনের তো ঠাকুর রাখতে হয়, মানে হয়েই যায়, রাখতে হয় না হয়েই যায়। তো সেই জন্য যেসব বাকি ঠাকুরদের রাখার জন্য আমি কিন্তু দু সাইডে জায়গা রেখেছি, এই এই সাইডেও থাকবে ওই সাইডেও থাকবে।
হুম,
আমাদের যেমন জন্মাষ্টমী হয়, জন্মাষ্টমী গোপাল রাখতে হবে, শিব চতুর্দশী শিব রাখতে হবে, তারপরে ছেলে পড়াশোনা করছে সরস্বতী ঠাকুর আছে, সরস্বতী ঠাকুরও রাখবো, এরকম প্ল্যান আছে, ওগুলো সাইডে সাইডে রাখা হবে। আর একটা জিনিস রেখেছি, আর একটা জিনিস দেখিয়ে দিই, এই যে দুটো তাক করেছি, অনেক একটু বড় সাইজের করার ইচ্ছে ছিল কিন্তু লাস্টে টালি আর কুলোইনি, আর মিস্ত্রিরও সময় নেই, সেই জন্য হ্যাঁ ছোট করে দুটো তাক করে দিয়েছে।
শেষ হয়ে গেছে, এর জন্য ছোট করে করে দিয়েছে দুটো, কাজ হয়ে যাবে।
হ্যাঁ ছোট করে দুটো তাক করেছে, এতে আমাদের ওই যে মোমবাতি, ধূপ, নকুলদানা এইসবের কৌটোগুলো কিন্তু রাখা যেতে পারে। এছাড়াও কিছু আমি অন্যান্য মানে কি বলবো রাখার স্ট্যান্ড কেনার ইচ্ছে আছে, সেগুলো পরপর আসবে। তো যাই হোক, ভেতরে কিন্তু স্ট্রাকচারটা দেখতে পেলে যে পুরোটাই কিন্তু এরকম আহ টালি দিয়ে একদম দেওয়া রয়েছে।
চারদিকে টাইলস বসানো আছে।
তবে ওপরটা দেখাও একটু, ওপরটা কিন্তু কাজ হয়নি, এটা পুট্টি হবে।
এটা পুট্টি হবে।
তো পুট্টির কাজটা ভেবেছিলাম যে তোমাদের দাদা ভাই বিশেষত বলেছিল যে পুট্টির কাজটা হয়ে যায় তারপর সবাইকে দেখাবো। আমি বললাম যে সেদিন আস্তে আস্তে মানে অনেকটা লেট হয়ে যাচ্ছে, বন্ধুদের যেটুকু হয়েছে দেখিয়ে দিই, না হলে বুঝতেই পারছে না যে মন্দিরটা কতটা হলো। অনেক বন্ধুরা আছো যে তোমরা জানতে চেয়েছিলে যে মন্দির কাজ কত দূর এবং আহ মানে কি হলো, মানে কবে প্রতিষ্ঠা হলো।
হুম, উদ্বোধনে আসবে সবাই বলছে, প্রতিষ্ঠার সময় আসবে সবাই বলছে, তাই তো?
একদম একদম একদম। তো তার জন্য তার জন্য কিন্তু আমি দেখিয়ে দিলাম মন্দিরের ভেতরটা, বুঝতেই পারছো যে এতটা হয়েছে। আর উপরে কিন্তু এই হ্যাঁ ভেতরটা ওই আমাদের শুধু এটা ইয়ে হবে, তা কি বলে পুট্টি হবে, পুট্টি এবং হোয়াইট কালার।
আর একটু দাঁড়াই সামন থেকে দেখাই, এই যে পুট্টি হবে,
মন্দির যেহেতু সব হোয়াইটই রাখবো।
সব হোয়াইট, সব হোয়াইট।
সামনে দেখতে পাচ্ছ যে সবই হোয়াইট আছে। আর উপরটা এখান থেকেই দেখিয়ে দিই নাকি, উপরে চূড়াটা, উপরে এই চূড়ায় আর একটা জিনিস বসানো হয়নি, ওটা ওই যে ঘরটা, ঘরটা তো তোমরা আগেই দেখেছো, কিনতে গেছিলাম, বসানো হয়েছে, সেটা আপাতত খুলে রেখেছি।
হ্যাঁ, চূড়া, হ্যাঁ ঘট, হুম, ওটা খুলে রেখেছি আপাতত।
ওটা কমপ্লিট যখন ঠাকুর এসে যখন প্রতিষ্ঠা হবে তখন কিন্তু ভালো করে আরো বুঝতে পারবে। তো ওপরেও কিন্তু আমরা টালি দিয়ে দিয়েছি ওটা,
হ্যাঁ, টাইলস দিয়ে দিয়েছি, একটা হনুমান দিয়েছে তোমার পছন্দের, এই যে বজরংবলী, বজরংবলী পঞ্চ।
হ্যাঁ ওটা বজরংবলী, এটা ওটা সামনে থেকে রাস্তার ওপার থেকে আসলেও দেখতে পাবে, আর এপার থেকে মানে বাড়ি থেকে বেরোলেও একটা বজরংবলী দেখতে পাবে, সেরকম সেরকম ভাবেই দেওয়া রয়েছে।
হ্যাঁ, চলো সামন দিকে যাই, সামন দিকে আসো।
চলো, তো ওপরেরটা দেওয়ার কথা ছিল না, তাও কিন্তু শেষমেশ আমরা
এই যে বাড়ির সামন দিকে, মানে যদি গেট গেটের দিকে আসা হয় তাহলে এই যে এখান থেকেও বজরংবলী দেখা যাবে।
শেষ, হ্যাঁ,
এই যে
আর লাস্ট ফিনিশিংও আমরা ওটা দিয়ে দিয়েছি, ওটা দেবো না ঠিক করেছিলাম কিন্তু, তাই না?
হ্যাঁ,
তো ওটাও দেওয়া হয়ে গেছে। আরো একটা কাজ হয়েছে মন্দিরের স্ট্রাকচারটা তোমরা তো বুঝতেই পেরে গেছো যে কিভাবে কি হয়েছে এবং কেমন হয়েছে, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর এখানে কিন্তু পাশেই দেখো হরি মন্দির, যেটা আমাদের বাঙালিদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি করে থাকে। তো এই হরি মন্দিরটা কিন্তু এখানে বসানো হয়েছে, দেখতে পাচ্ছ মন্দিরটাও বসে গেছে। আর এভাবেই কিন্তু উঁচু করে বসিয়েছি, কারণ এটা চারিদিকে ঘুরতে যেমন সুবিধা হবে তেমনই প্রদীপ ধরাতেও সুবিধা হবে।
হুম।
আর সবটাই কিন্তু তোমাদের ভালোবাসা আর আশীর্বাদেই কিন্তু করতে পেরেছি। এখনো পর্যন্ত কাজ অনেকটাই মানে বাকি আছে, সেগুলোও করব, সবই তোমাদের ভালোবাসা পেলে অবশ্যই আর খুব তাড়াতাড়ি প্রতিষ্ঠা করব। আর তখন কিন্তু সবার নিমন্ত্রণ করবো, অবশ্যই আসবে কিন্তু। মন্দির আর লক্ষ্মীনারায়ণ মন্দির একসাথেই প্রতিষ্ঠা করবো। তো এটাই হচ্ছে আমাদের আহ মন্দিরের স্ট্রাকচার। চারিদিকে কিন্তু বাইরের দিকটায় দেখতে পেলে যে টালি মানে টাইলস দেওয়া রয়েছে। আমি তো টালি টালি বলছি, এটা একদম একদম আমরা গ্রামীণ ভাষাতেই বলি টাইলস।
চলতি ভাষায় টালি, কিন্তু টাইলস। যাই হোক,
তো কেমন হয়েছে বলো, একটু বসি। এটা যেন শান্তির জায়গা, এটা আমরা তৈরি করেছি একটা শান্তি পাওয়ার জন্য, মানে শান্তির জায়গা।
বসো বসো।
বুড়ো বয়সে তখন আমরা দুজন এখানেই বসে খোল কীর্তন করবো ঠিক করেছি। সত্যি তাই। যে আর মন্দিরে দেখতে পাচ্ছ তো কতটা জায়গা রয়েছে সামনে, যে পুরোপুরি দেখা যাবে, কিন্তু দরজা খুলে কাউকে ঠাকুর দেখাতে হবে না, তাই নাকি?
একদম এই দরজা থেকে বাইরে থেকে সব দেখ, পুরোটা কাঁচ থাকবে, যেহেতু ট্রান্সপারেন্ট কাঁচ।
বাইরে থেকে। আর লক্ষ্মী নারায়ণ মা লক্ষ্মীর আশীর্বাদ সবারই থাকবে।